কিভাবে রাঙা তোমার দিকে দেখাই নাই থাকো কোথায় পলায় থাকি মজনু ভাই পলায়া পলায়া গায়ে কি বাঘ নামেছে নাকি কিসের জন্য পলায় থাকা লাগে তা তুমি জানো না বাঘের চাই তো বড় ভয়ের কারণ হয়ে দাঁড়াইছে তোমার চাচা সামনে পড়লে কত কিছু ভাবে বসবে তার কোনো ঠিক আছে কথা তুমি ঠিকই কইছো রাঙা এই চাচার জন্য গ্রামে মুখ দেন দায় হয়ে পড়েছে অথচ দেখো তোমার নাম হলো মজনু মজনু নাম নিয়ে তুই মানুষের সামনে মুখ না আর তোমার নাম হলো আপনি আত্ম মাথা বন্ধ করেন আপনি প্রেম কুমারে ভালো কথা তাই বলে কি জাত ধর্ম দেখবেন না মানবেন না মূর্খের মতো কথা বলিস কেন বিপদ রঞ্জন প্রেম হচ্ছে জাতি ধর্ম সবকিছুর ঊর্ধ্বে ওই গানটা শুনিস নাই প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না প্রীতি প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে এই চুপ থাকি না প্রীতির গান শুনাছে তোমার কাছে প্রীতির গান শোনার জন্য আমরা আইছি আর ওসব প্রীতির গান তোমার মতো প্রেম কুমারের লেয়ে থাকে ওর কোনো দাম নেই কে বলেছে দাম নাই এ বজলু ঠাটা প্রেম ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস তোমার কাছে কেউ প্রেমের কিসা শুনবা চাচ্ছে না তুমি কিসের জন্য নিবার কাছে নৌকা বিলাস কথা কইছো জবাব দাও? রাধারানীর সাথে নৌকা বিহার হবেই পারে। তার জন্য তুই রাগ করছিস কিসের জন্য রে বিপদ रंजन? তুমি কিন্তু আমাকে কাছে সজদের সীমা সারা যাচ্ছে পারে চাচা। তুমি জানো এটা নিয়ে কত কিছু হয়ে গেছে? নিবা কুজবিহার পাঠাই দেওয়ার কথা পর্যন্ত হয়ে গেছে। কুজবিহার যাক। বিহার তো আছে। নৌকার জায়গায় কুজ। রাধারানী কুজবিহার গেলেও কৃষ্ণের সাথে নৌকা বিহার হবেই পারে রে বিপদ। এই পারে চাচা। আচ্ছা বারেক মেলা তো হয়েছে এবার একটা বিয়ে শি করে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করো আমাদেরও শান্তিতে একটু থাক পার তোদের শান্তিতে থাকা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই রে বুঝলো ঠেটা কিন্তু আমাকে বিয়ে করার উপদেশ তোকে কে দিতে বলেছে রে শুনি বিয়ে জিনিসটাকে আমি গিন্না করি বিয়ে মানে হচ্ছে অপমৃত্যু ভালোবাসার অপমৃত্যু ভালোবাসার ধ্বংসস্তূপ হচ্ছে বিবাহ তোরা সবাই বিয়ে করে ধ্বংস হয়ে যা আমাকে এসব কথা বলতে আসবি না রে কথাটা শোনার পর থেকে এমন ভয় পাওয়া গেছে করছে কি দেশের চলে যাবি তোর বাবার খালি বেশি বেশি প্রেম কুমার মনে করে খালি তখন নকেশ করবে চাইছে আমরা মুসলমান বলে মনে করে আমাকে ছেড়ে দিচ্ছে তাই বলে কি আমাকে দেশ ছেড়ে যাওয়া লাগবি তুই বুঝেছ না মা মরে যাওয়ার পর থেকে বাবা আসলে আমাকে নিয়ে বেশি চিন্তা করে বিপদটা কি কয় সে তো করছে কি যে প্রেম কুমারে বলে শিক্ষে দিয়ে ছাড়বি এটাই হচ্ছে আসল কথা যেমন করে হোক ওই প্রেম কুমারকে একটা শিক্ষে দেওয়া লাগবি ওই প্রেমের হাউস জীবনের মনে মিটা দেওয়া লাগবি রাঙানা কেন বাসো তো তো সামনে পরীক্ষে তুমি তো অঙ্কে মেলা কাঁচা ছিলে আমি তোমার বাড়ি আসব না হ্যাঁ তোমার অঙ্ক শিখিয়ে দেবো না সসা আশা লাগবে না আমি অঙ্কের কাছা নাই আপনার অঙ্ক ঠিকই বুঝবার পারিছি অঙ্ক শেখানোর নামে আপনার মতলবটা কি না না অঙ্কে এত তাড়াতাড়ি কাঁচা পাকা হয় কেবা আমি আসবো না কিন্তু হ্যাঁ আল্লাহই জানে চিনতে করে কত দূর গেছে কলম তো আশা লাগবে না গেলাম এই জগতে জাতি কুলের ধার ধারে না